আল্লাহ তৌফিক দিক, সকলে বলুন আমিন। চলুন আমার সাবজেক্ট যেটা ছিল তাওবা, এটা নিয়ে একটু আলোচনা করি। আপনারা অসন্তুষ্ট হচ্ছেন না তো? কষ্ট হচ্ছে না তো আপনাদের? দেখি একটু তাকবীর দিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো সবার ঘরে জ্বলবে তো? জ্বলবে ইনশাআল্লাহ। নাকি মোবাইলের আলো, কি গো টেলিভিশনের আলো? কোরআন দিয়ে ঘর জ্বালান ইনশাআল্লাহ, দুনিয়ায় শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে আলেম ওলামা সব বসে আছেন, অনেক মাদ্রাসার শিক্ষক আছেন, শিক্ষকদের আর আলেম ওলামাদের ইমামদের বেতন এই সমাজে সবচাইতে বেশি না সবচাইতে কম? সবচাইতে কম, একদম লো কোয়ালিটির একটা বেতন দেওয়া হয়, যেটা কোনো কাজের লোককে দেওয়া হয় না, ঝাড়ুদারকে দেওয়া হয় না, মেথরকে দেওয়া হয় না, যেটা নাপিতকে দেওয়া হয় না, যেটা ড্রাইভারকে দেওয়া হয় না, যেটা রাজমিস্ত্রিকে দেওয়া হয় না, যেটা লেবারকে দেওয়া হয় না। একটা লেবার পাঁচশো টাকা কাজ করলে মাসে মান্থলি তার স্যালারি মিনিমাম ফিফটিন থাউজেন্ড, বুঝতে পারছেন না? আর কোন ইমাম সাহেবের মাইনে আপনাদের কোন থানা এটা? কুমারগঞ্জ না গঙ্গারামপুর? কুমারগঞ্জ থানা। কুমারগঞ্জ থানায় এখানে কোন ইমাম সাহেবের বেতন পনেরো হাজার টাকা আছে কিনা আমি অন্তত জানি না, আপনারা থাকলে একটু আমাকে বলবেন যে হ্যাঁ আছে, আছে, আছে। মসজিদ যে ফকিরের অবস্থায় চলছে, মসজিদ যে মাটির ব্যাপারটা তা না, মসজিদের আয় ব্যয় হিসাব বছরে দেখলে দেখবেন তেইশ লক্ষ চব্বিশ হাজার সাতাত্তর হাজার পাঁচশো বাহাত্তর টাকা উনত্রিশ পয়সা, এটা ক্যাশে রয়েছে। এক বছরে বাৎসরিক বাজেট পেশ করছে। আর ইমামের বেতন চার পাঁচ ছয় সাত আট। ইমাম সাহেব শীতকালে উজু ছাড়াই হাফ নামাজ চালিয়ে দিয়েছে। বলে হুজুর কি হলো? বললে আর কত উজু করব, ফজরে একবার উজু করেছি ওতে এসায় চলুক। বললে কেন? বলে ছ হাজার টাকা যদি এক মাস চলে তোমার ফজরে যদি সারাদিন চলুক। কি বল, খুব সাবধান, ইমামদের বেতনটা বাড়িয়ে দেবেন। তারা আমরা নামাজ হওয়ার ব্যাপারে খুব সন্দেহ আছে। বর্তমান সিচুয়েশনে মিনিমাম দশ হাজার টাকা, মিনিমাম কত? দশ, মিনিমাম দশটি হাজার টাকা একটু হাতে দেবেন। বলুন ইনশাআল্লাহ। টাইলস বসিয়েছেন, আপনার মসজিদ মডিফাই হয়েছে, বিউটিফাই হয়েছে, লাইটিং হয়েছে, সুন্দর ডেকোরেটরস, এত সুন্দর মাইক, আজান দিলে আশেপাশে দশ কিলোমিটার দূর থেকে আওয়াজ পৌঁছে যায়। কিন্তু ইমামকে যে বেতন দিচ্ছেন সংসার চলছে না। আর প্রত্যেকটা মসজিদে যদি বাচ্চাদের কোরআন শেখানো বাধ্যতামূলক অপরিহার্য যদি না করেন, মনে রাখবেন আপনার গ্রামের পরবর্তী প্রজন্ম যে ছেলেরা আসবে, কেউ চোর, কেউ ডাকাত, কেউ মাতাল, কেউ ফেন্সিডিল, কেউ গাঁজা, কেউ মদ, কেউ লটারি, যত রকমের শরিয়ত বিরোধী কাজ আছে সব এই ছেলেদের মধ্যে থাকবে। যেহেতু জন্মের পরে তাদের জ্ঞান হওয়ার আগেই তারা কোরআনের মতো নূর পায়নি, কোরআনের মতো হেদায়েত পায়নি, নামাজটা জানেনি, ইসলাম জানেনি, তাই তারা এমন জানোয়ার তৈরি হয়ে গেছে। আমরা আমাদের সন্তানদের মানুষ করতে চাই না জানোয়ার করতে চাই?
জোরে বল, জানোয়ার কি করতে চাই? জোরে বলুন। গরুর পেট থেকে গরু হলে কোন স্কুলে ভর্তি লাগে না, কুকুরের পেট থেকে কুকুর হলে ওকে কেজিতে দেওয়া লাগে না, ছাগলের পেট থেকে ছাগল হলে ওকে কোনো মাধ্যমিক পাশ করতে, দেখেছেন যে বড় ছাগল মাধ্যমিক পাশ করেছে কি না, লাগে না। কিন্তু মানুষের পেট থেকে মানুষ বার হলেই ওকে মানুষ বলা যায় না। ওকে প্রথম যেটা দিতে হবে সেটার নাম শিক্ষা, সেটার নাম এডুকেশন, সেটার নাম ইলিম, সেটার নাম তার পথ চলার মতো, জীবনে বাঁচার মতো জেনারেল এন্ড অ্যারাবিক। আল্লাহ দেখে ভয় কি করে তৈরি হবে আর আমার সন্তানটা সামাজিক কিভাবে হবে, এটার জন্য school, high school, college, university must, সাথে সাথে মক্তব। বাচ্চা বয়সে মসজিদের মধ্যেই আপনি ইমামকে দিয়েই মক্তব চালু করে দেন। মক্তব মানে অনেকে মনে করছে এটা আবার কি ছাগল না গরু নাকি বড় একটা হাঁস টাস হবে। মক্তব মানে বাচ্চা বয়সে বাচ্চাদেরকে কোরআন শেখার জন্য যে কোর্সটা করানো হয়, নামাজ, কোরআন, দিন, ছোট ছোট জিনিসগুলো ইসলামের শেখার জন্য যে কোর্সটা হয় তার নাম কি? তার নাম কি? মক্তব। আর যারা বয়স হয়ে গেছেন তাদের শেখার দরকার আছে, দরকার আছে নাকি? দরকার আছে। বয়স্ক মানুষেরা যে কোনো ভাবেই, যে কোনো মূল্যেই, নিজের মহল্লায় হোক অন্য কোনো জায়গায় হোক, যে কোনো ভাবেই শিখে নেবেন বলুন ইনশাআল্লাহ। কেন?
কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহ বলছেন বলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা জানে এবং জানে না তারা দুজনে কখনো সমান হতে কি গো পারে? যিনি জানেন না আর যিনি জানেন দুজনে কি সমান? যিনি লেটারেট আর যিনি ইললিটারেট দুটো কখনো সমান না। একটা শিক্ষিত একটা অশিক্ষিত, দুজনের আচরণ দুজনের আচরণ আলাদা। একজন জ্ঞানী আলিম আর একজন জাহিল মূর্খ, দুজনের কথাবার্তা কিন্তু এক না। অনেক অনেকে আমার ফোন করে, আসসালামু আলাইকুম হুজুর তুমি কেমন আছেন? তুমি কি বলবো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? বললে হ্যাঁ। হুজুর আপনি কবে আসবেন আমাদের এলাকায়? আপনি কবে আপনি কবে আসবেন? আসবেন হবে না আসবে হবে? আপনারাও মানে সে একই হয়ে যাচ্ছে নাকি? আসবেন, এরকম ভাষা তো লেখাপড়া শেখেনি এরকম মানুষ আছে। তাই আমরা আজ থেকে আমাদের সন্তানদের একটাও সন্তান, প্রত্যেক সন্তানকে মিনিমাম তাকে অন্তত উচ্চ মাধ্যমিকটা পাশ করাবেন, তারপরে কাজে যায় যাক, তারপরে কাজ করুক, কোনো অসুবিধা নাই। আর সাথে সাথে বাচ্চা আট বছর হওয়ার আগে আপনার মসজিদে মক্তব চালু করুন, করে কোরআন যেন সহি করে পড়তে পারে, নামাজটা যেন সঠিক করে জানে, ইসলামের বিধি বিধান হালাল হারাম জায়েজ নাজায়েজ কোনটা এটা যেন সে জানতে পারে। বিয়ের রাত্রেই বিয়ে করে তার তিন দিন চার দিন পরে গিয়েছে বাসর রাত্রে, নাপাক হয়ে গেছে, এবার গোসল করতে হবে কি হবে না?
না শীতকালে গোসলের দরকার নাই? দরকার আছে? গোসল জানে না, তাকে শিখতে দেওয়া হয়নি। তাই আমরা আমাদের সন্তানদের লেখাপড়া শেখাতে বলুন ইনশাআল্লাহ। চলুন আলোচনা করি। তাওবা শব্দের অর্থ হচ্ছে অনুতপ্ত হওয়া, ফিরে আসা, ইউটার্ন নেওয়া, ব্যাক হয়ে আসা, পাপের রাস্তা থেকে ছেড়ে দেওয়া। তাওবা মানে কি বলুন? পাপের রাস্তা থেকে নিজেকে ফিরিয়ে আনা। আল্লাহ তাআলা সূরার নাম তাওবা বলে একটা সূরা দিয়েছেন, দিয়েছেন না দেয় নাই? কোরআনে সূরা তাওবা বলে একটা সূরা নাই? এই সূরার মধ্যে দশ এগারো নম্বর পারা, চার নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইন, একশো বারো নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একজন জান্নাতি মুমিন ব্যক্তির আটটা গুণ বা আটটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। একবার সকলে উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। কটা গুণ? আটটি। এই আটটি কি কি? এই আটটি কোয়ালিটি যার মধ্যে থাকবে সে জান্নাতি, জান্নাতি বলুন সুবহানাল্লাহ। কি কি?
আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুন আস-সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার।
জোরে বলুন। আল্লাহর সঙ্গে কার কার ঝামেলা আছে? সবার। কি গো, আল্লাহর নাম উচ্চারণ জোরে করা যায় না? আল্লাহু আকবার, জোরে বলুন। আল্লাহর স্লোগান শ্রেষ্ঠ স্লোগান। যেদিন পৃথিবীতে এসেছিলাম, জন্মের পরে কানে আজান গিয়েছিল। যেদিন আমরা জীবনের শেষ নামাজ জানাজা, জানাজার নামাজের শেষ শব্দ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওই আল্লাহর নাম। তাই কবি কি বলছে?
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি।
যেদিন হয়েছিলাম এই পৃথিবীতে, প্রথমে আমি কেঁদে উঠেছিলাম। কান্নার সাথে সাথে আমার কান্নাকে থামিয়ে দিয়ে আমার কানে দিয়েছিল কি? জোরে বলুন।
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি?
পালানো যাবে? আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কোনো জায়গায় যাওয়ার রাস্তা আছে? কি গো বলছেন না কেন? আল্লাহ বলছেন,
ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আও তানফুদু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুদু লা তানফুদুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান।
সাতাশ নম্বর পারা এগারো নম্বর পৃষ্ঠা এগারো নম্বর লাইনে তেত্রিশ নম্বর আয়াত, সূরার নাম রহমান। কোন সূরা? জোরে বলুন। আল্লাহর একটা নাম কি? জোরে। রহমান। আল্লাহর একটা নাম কি? অনেকে কিন্তু এরকম ঘুমাচ্ছে, এরকম সবে। একটা ঘুমানোর ছোট্ট এক মিনিট একটা গল্প বলবো। এটা কিন্তু কোরআন হাদিস না, এটা গল্প, স্টোরি, শিক্ষার গল্প। হ্যাঁ, একটা লোক নতুন জামাই এলাকায় এসছে, ওর বাড়ি ধরুন সেই গঙ্গারামপুর বা তপন থেকে এসছে। তপন জানেন? তপন মহিপাল, ওখান থেকে এসছে, কুশমান্ডি থেকে শ্বশুর বাড়ি এসছে। তো বললে আব্দুল্লাহ জুবাইর এসছে নাকি? বললে চল মালটা দেখে আসি কেমন। কি বুঝলেন? একদম মাঝখানে এসছে, আর সারা রাত তার আগে ঘুমায়নি তো, নতুন জামাই শ্বশুর বাড়ি এসে আর ওই জলসার মাঝখানে বসে বসে একদম ওই বাদাম টাদাম কিছুক্ষণ খেয়ে পানি টানি খেয়ে একটু হালকা ঠান্ডা, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, আর ঘুমিয়ে পড়েছে। তো এখন হুজুর বলছে, আমার আগে যে হযরত কালেকশন করছিলেন, একটু চার ব্যবস্থা হবে, কালেকশন করছিলেন, তো বলছে বাবা কে দেবে পঞ্চাশ হাজার টাকা, কে দেবে আল্লাহর বান্দা, কে আছো? যেই বলেছে কে আছো, ও ঘুমের থেকে লাফ দিয়ে উঠে এরকম হাত তুলে এসেছে। ও বুঝতে পারে যে চাঁদা কালেকশন করছে, মনে করছে কে আছো, কি একটা বলেছে, দাঁড়িয়ে উঠেছে। বলছে না তাকবীর, তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুল্লাহ জুবায়ের। বলো তোমার বাড়ি? বললে কুশমন্ডি। আচ্ছা আচ্ছা, লেখো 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 লেখো। বলে কি? বললে আব্দুল্লাহ জুবায়ের কুশমন্ডি পঞ্চাশ হাজার টাকা জিন্দাবাদ। ও মনে করছে সর্বনাশ, ঘুম থেকে উঠে হাতটা তুলে কি সর্বনাশ করলাম আমি। হুজুর বলেছে কে আছো উঠে দাঁড়াও পঞ্চাশ হাজার। আর ও মনে করছে উঠে দাঁড়াতে, উঠে দাঁড়াই, ঘুম থেকে, ঘুমের তো কোনো চেতনা নেই, কি বুঝলেন? তারপরে হাই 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 করছে, ওর ব্লাড প্রেশার বিপি হাফ বেড়ে গেছে। বাড়ি বাড়িতে গিয়ে ডাক্তার বলছে তোমার ব্লাড প্রেশারের অবস্থা হাই প্রেশার হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা। কি বুঝলেন? তো আমার এই আগে হযরত এই যাদের মাথায় পাগড়ি হয়েছে ওদেরও ধরেছিল গুছিয়ে, বললে দশ করে দাও। ওরা ভাবছে ভিক্ষার দরকার নেই, কুকুরটা থেকা। কি কি বুঝলেন? তো ঘুমানো লোকের খুব বিপদ আছে, এই বিশেষ করে এখানে ঘুমাবেন না, যদি খুব ঘুম লাগে একদম লে ডাউন, সোজা বেডে শুয়ে পড়ুন, নিচে বেড রয়েছে শুয়ে পড়ুন। আর একটা বিপদ আছে মসজিদে ঘুমালে। কখন?
কখন? কোন কোন দিন? কোন দিন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া দারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহু আকবার। আঠাশ নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠা, পাঁচ নম্বর লাইনের দশ নম্বর আয়াত, সূরার নাম জুমা। সুবহানাল্লাহ বলবেন না? জুমার জন্য আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন স্পেশালি। সুবহানাল্লাহ বিহামদিহি। কি বলছেন?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
ওই ইমানদারেরা,
ইদা যখন, নুদিয়া লিসসালাতি তোমাকে ডাকা হবে, মি ইয়াউমিল জুমআ জুমার দিনে যখন তোমাকে নামাজের দিকে ডাকা হবে, ফাসআউ চলে এসো, দৌড়ে এসো, দ্রুত এসো, ইলা যিকরিল্লাহ। এখানে যিকরিল্লাহ মানে আল্লাহর স্মরণ, আল্লাহর নামাজ।
বলুন না সুবহানাল্লাহ। কে বলছেন?
আল্লাহ। জুমার দিনে আজান হবে, তখন দোকান বন্ধ হবে। জুমার দিনে আজান হবে, মাঠের কাজটা তখন বন্ধ হবে। জুমার দিনে আজান হবে, অফিস তখন বন্ধ হবে। জুমার দিনে যখন আজান হবে, সঙ্গে সঙ্গে আওয়াজ কানে যাওয়ার পরে দুনিয়ার কাজটা তুমি ছেড়ে দেবে। ইদা নুদিয়া লিস-সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ,
আমার স্মরণের দিকে তোমরা দ্রুত ধাবিত হও। কেন?
দালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
যদি তোমরা বুঝে থাকো এটা তোমাদের জন্য কল্যাণকর। ব্যবসা বাণিজ্য, কাজ কর্ম, সংসার সব ত্যাগ করে চলে এসো কোথায়? চলে এসো কোথায়? নামাজে। জুমার দিন এসছে, আমরা জুমার দিন কখন যাই? খুতবা চালু হলে, খুতবা শেষ হয়ে গেছে, আর পাঁচ মিনিট বাকি আছে, ওই সময় মসজিদে ঢুকে পড়েছে। এত জোরে ছুটে ঢুকেছে, পায়ের জুতোটা ও যাওয়ার আগে মসজিদের মধ্যে গিয়ে পড়েছে। কি বুঝলেন? লোক মনে করছে জুমার দিনে জুতার বৃষ্টি কোত্থেকে হচ্ছে, ও যেতে পারে নাই, হাওয়াই চপ্পলটা, খাদিমসটা, প্যারাগনটা আগে গিয়ে পড়ছে। তার মানে বলছে আমি না যেতে পারলে জুতো আগে পৌঁছে গেছে। আল্লাহর নবী বলছেন খবরদার, মসজিদে আসার জন্য তোমরা তাড়াহুড়া করো না। আস্তে আস্তে স্লোলি, আস্তে আস্তে করে ধীর স্থির ভাবে, যাতে তুমি আরামে আসতে পারো। হয়তো অনেক লোক দেখবেন এই আসরের নামাজ ধরুন পৌনে চারটে বা চারটে জামাত হবে বা সাড়ে তিনটে, উনি বাড়ি থেকে বার হয়েছে আটাশ, এই জামাত তো শুরু হয়ে গেছে, তাড়াহুড়া তাড়াহুড়া একদম স্পিডে এসেই ঠোকর খেয়ে পড়ে গিয়ে অসুস্থ হয়ে যায়, যায় কি যায় না? এই জন্য ইসলামে নামাজে আসার জন্য, জামাতে আসার জন্য দৌড়াদৌড়ি করে তাড়াহুড়া করে আসার কোনো প্রয়োজন ইসলাম করেনি। আপনি আস্তে আস্তে আসুন, কারণ ইসলাম চায় না যে আপনি রাস্তায় পড়ে গিয়ে আনফরচুনেটলি যদি ইনজুরি হয়ে যান, এর দায়ভার তো ইসলাম নেবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন, নামাজ যখন শুরু হবে জামাত তুমি আস্তে আস্তে ধীরে স্থিরভাবে হেঁটে আসো। তুমি এসেও যদি দেখতে পাও নামাজ হয়েও গেছে, তোমার নিয়ত ছিল আমি মসজিদে গিয়ে নামাজ পড়বো, এর জন্য জামাতের নেকি দিয়ে দিবেন কে? যদি বলুন সুবহানাল্লাহ। যেন নামাজে যাওয়ার জন্য তাড়াহুড়ার কোনো প্রয়োজন, মানে জামাতে যাওয়ার জন্য দৌড়াদৌড়ি করব না, আস্তে আস্তে একটু ধীরে স্থিরভাবে হেঁটে যাব, যাতে আমি গিয়ে জামাতে অংশগ্রহণ করতে পারি ইনশাআল্লাহ বলেন।